পিএইচডির পাশাপাশি একটা ইউনিভার্সিটিতে লেকচারার হিসেবে কাজ করি এবং সেই ডিপার্টমেন্টে I am the youngest lecturer.
জি,
আমি যখন লেকচারের রুমে প্রথম গিয়ে বসছিলাম, তখন আমি টোয়েন্টি ফাইভ ইয়ার্স ওল্ড ছিলাম। ইয়েস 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 ক্লাসে ক্লাসে আমি যখন প্রথম ক্লাস নিই, তো ওই ক্লাসে আমি অনেক স্টুডেন্ট দেখেছিলাম যাদের বয়স আঠাশ, উনত্রিশ, ত্রিশ, বত্রিশ, পঁয়ত্রিশ।
কারণ আপনার অনেক ছাত্র আছে আপনার চেয়ে অনেক সিনিয়র, প্রচুর। হুম, বত্রিশ পঁয়ত্রিশ, সেটাই সেটাই চিন্তা করেন, একজন পঁচিশ বছরের লোক বাংলাদেশে এটা নিশ্চয়ই এরকম অনেক ক্ষেত্রে হবে না হয়তো, কিন্তু এখানে মানে একজন শিক্ষক পড়াচ্ছেন, তার চেয়ে ম্যাক্সিমাম স্টুডেন্টই তার চেয়ে সিনিয়র।
সো সো অনেক স্টুডেন্ট ছিল আমার থেকে বয়সে অনেক অনেক বেশি। হ্যাঁ,
কাছে দূরে যে যেখানে আছেন বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে আছি মধ্য জার্মানির কাসেল নামে একটা শহর আছে, আপনারা জানেন। আমার সঙ্গে একজন বাংলাদেশি শিক্ষার্থী উপস্থিত আছেন, তিনি জার্মানিতে মাস্টার্স করেছেন। এরপরে জার্মানি একটা ইউনিভার্সিটি, যেটা বললাম যে কাসেল শহরে আছে কাসেল ইউনিভার্সিটি, সেই ইউনিভার্সিটিতে উনি পিএইচডি করছেন। সো আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে ওনার কাছ থেকে জেনে জানাবো যে জার্মানিতে যদি আপনারা পিএইচডি করতে চান আপনার কী ধরনের যোগ্যতা থাকা লাগে, অথবা ওনার জীবনটা এখানে কেমন, পিএইচডিতে মানে চান্স পেতে গেলে কী ধরনের প্রোফাইল থাকা লাগে, উনি বাংলাদেশে কোথায় পড়তেন, সার্বিক বিষয়টি সেগুলো। সো যারা জার্মানিতে উচ্চশিক্ষা নিতে চান, আমার দৃঢ় বিশ্বাস ভিডিওটা আপনাদের খুবই কাজে দিবে। আমি রিকোয়েস্ট করবো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। তো কথা না বাড়িয়ে চলুন আমাদের যিনি আজকে অতিথি আছেন সৌরভ দাস, তার সঙ্গে আমরা কথা বলি। সৌরভ দা, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ কাসেলে আসার জন্য। হুম Hmm
thank you. so এখানে যদি আমরা আসলে মূল বিষয়ে চলে যাই, সেটা হচ্ছে পিএইচডি তো আপনি করছেন, সো আপনার প্রোফাইলটা কেমন ছিল, বা আপনি মাস্টার্সও তো করেছেন, রেজাল্ট টেজাল্ট, বা একটা মানুষ যদি বাংলাদেশ থেকে জার্মানিতে আসতে চায় পিএইচডি করতে, অথবা এখানে মাস্টার্স করার পর যদি পিএইচডি করেছে, তার প্রস্তুতিটা কেমন হওয়া উচিত? আমার সরি প্রশ্নটা অনেক লম্বা হয়ে গেল, আমার মনে হয় যে আপনি বুঝতে পেরেছেন আমি কি জানতে চাচ্ছি আসলে।
হুম আমি বুঝতে পেরেছি। সো তাহলে আমি আপনার আহ, প্রশ্নটাকে দুই ভাগে ভাগ করতে চাই, যে আপনি বাংলাদেশে আছেন এবং বাংলাদেশ থেকে এসে জার্মানিতে পিএইচডি করতে চান, আরেকটা হচ্ছে আপনি জার্মানিতে আছেন এবং জার্মানিতে মাস্টার্স কমপ্লিট করে আপনি পিএইচডি করতে চান। সো বাংলাদেশ থেকে যারা সরাসরি এসে এখানে পিএইচডি করতে চায়, তাদের জন্য কম্পিটিশনটা খুবই হাই, কারণ তাদেরকে তখন ডিএডি যেটা স্কলারশিপ আছে, সেই স্কলারশিপটা নিয়ে আসতে হয় এবং লার্জলি ওই স্কলারশিপটা বিভিন্ন ইউনিভার্সিটির প্রফেসর, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর তারা পেয়ে থাকে এবং অ্যাপার্ট ফ্রম this খুবই আউটস্ট্যান্ডিং স্টুডেন্ট যারা, তারা পেয়ে থাকে। বাট জার্মানির যদি আপনার মাস্টার্স ডিগ্রি থাকে, তখন এই পার্সপেক্টিভটা অনেক ইজি। তখন আপনি জাস্ট জার্মানির মাস্টার্সে আপনার ভালো গ্রেড, পাশাপাশি রিসার্চের কিছু স্কিল থাকে, সেই স্কিলগুলো যদি আপনার থাকে, আহ, ভালো গ্রেড বলতে আমি বোঝাচ্ছি ওয়ান পয়েন্ট সামথিং আপনার থাকতে হবে জার্মান গ্রেড অনুসারে, which is more than ninety percent, এবং আপনার কিছু রিসার্চের স্কিল থাকলে তখন পিএইচডির জব মার্কেটে আপনি একজন শক্ত candidate. So end of the day আপনাকে অবশ্যই স্ক্রিনিং প্রসিডিউরের মধ্য দিয়ে যেতে হবে, বাট যদি আপনার আহ, ভালো রেজাল্ট থাকে এবং আপনার রিসার্চের কিছু স্কিল থাকে, দেন পিএইচডি পাওয়াটা অনেক সহজ।
আচ্ছা আচ্ছা, thank you.
হ্যাঁ।
অনেক অনেক ক্লিয়ার হয়ে গেল বিষয়টা।
হুম।
ভালো রেজাল্ট বলতে আপনি ওয়ান সামথিং বলছিলেন, সো এটা যদি আমি একটু ইলাবোরেট করি, সেটা কি আসলে ওয়ান থেকে ধরেন আপ টু টু এরকম হতে পারে, বা অথবা ওয়ান পয়েন্ট ফাইভ, বা খুব খুব ইয়ে হতে হবে একদম ওয়ানের কাছাকাছি
এটা আসলে আপনার আহ, ধরেন one point three four five হলে চান্সটা খুবই ভালো।
বেশি, কিন্তু এইট এইট যদি হয় one point eight eight একটু হার্ড হয়ে যাবে।
হুম যদি one point seven eight nine হয়, হয়তো তখন আপনার অনেক কম্পিটিটর হবে মার্কেটে।
আচ্ছা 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 আচ্ছা
But end of the day one point anything আপনাকে জব মার্কেটে একটা শক্ত ক্যান্ডিডেট হিসেবে উপস্থাপন করবে ফর শিওর।
আচ্ছা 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 আচ্ছা। তার মানে হচ্ছে আপনি তো একটা ফিল্ডে করছেন, ইকোনমিক্স রিলেটেড, এগ্রিকালচার রিলেটেড বিষয়, কিন্তু কেউ যদি অন্য কোনো বিষয়েও মানে কাজ করতে চায় পিএইচডি গবেষক হিসেবে, সো এরকমই কি লাগবে প্রোফাইলটা?
হুম হুম হুম
মানে
হুম এটা ফ্যাকাল্টি টু ফ্যাকাল্টি ভেরি করে। সো যেমন
অলমোস্ট সেমই কাছাকাছি হবে না?
বাট হ্যাঁ, মানে অন্যান্য ফ্যাকাল্টিতে হয়তো রেজাল্টের ব্যাপারে হয়তো ওরা একটু ফ্লেক্সিবল হবে, মনে হয় আপনার two point one two point two দিয়েও হয়তো আপনি কোনো কিছু পেয়ে যেতে পারেন।
হুম হুম আচ্ছা, রাইট। আবার কোথাও আরো হার্ডও হতে পারে, আরো রাইট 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 রাইট
বাট কোথাও আরো হার্ডও হতে পারে। কোথাও দেখা যেতে পারে স্পেশালি সোশ্যাল সায়েন্সের কিছু ডিসিপ্লিন আছে, দেখা যাচ্ছে one point three one point four নিয়েও কম্পিটিশনটা অনেক বেশি হচ্ছে।
জি, রাইট।
ইয়া।
আমি তো একটা বিষয় শুনলাম যে আপনি হার্ভার্ডে যাচ্ছেন কোনো একটা প্রোগ্রামে বা সেমিনারে অংশ নিতে, সো এটা কি এটারই অংশ না আপনার ওটা ইন্ডিভিজুয়াল কোনো ইভেন্টে আপনি যাচ্ছেন?
হুম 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 এটা মূলত হচ্ছে আহ, আমার পার্সোনাল একটা রিসার্চ প্রপোজাল ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সো এটা আমার পিএইচডির কোনো পার্ট না, বাট আমার কিছু রিসার্চ আইডিয়া ছিল যেটা দিয়ে আমি ওদেরকে অ্যাপ্রোচ করেছিলাম ওই সময়টাতে যে যে আমার কাছে মনে হয় যে এই কাজটা করা উচিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনি কি পেপার প্রেজেন্ট করতে যাচ্ছেন সেখানে, এরকম কিছু একটা?
Not really, আমি আসলে ওইখানে আহ, ওদের সাথে কাজ করে একটা পেপার পাবলিশ করতে চাচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, ভেরি গুড।
সো পুরো রিসার্চটাই মূলত কাজটা ওইখানে হবে, ওইখানে কাজটা করে আমরা ওইটা পাবলিশ করার চেষ্টা করব।
হ্যাঁ, আচ্ছা, এটা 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 বিশাল একটা অ্যাচিভমেন্ট আমি বলবো, এত বড় একটা, এত না বিশ্বের নাম করা দুই চারটা ইউনিভার্সিটির মধ্যে সেটা একটা, সো সেখানে তিনি যাচ্ছেন, অবশ্যই তার জন্য বিগ থামস আপ।
হুম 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 হুম
আপনারা নিশ্চয়ই অলরেডি একটা লাইক দিয়ে দিয়েছেন, ওনাকে শুভেচ্ছা জানিয়ে কমেন্ট করে ফেলুন।
হুম হুম
আপনার বাংলাদেশের একাডেমিক বিষয়টা যদি একটু বলেন, কারণ অনেকে হয়তো বুঝতে চাইবেন যে আমি তো জানি না বাংলাদেশে কোথা থেকে আপনি এসেছেন, কোথায় পড়েছেন, কি পড়েছেন, সো এটা নিশ্চয়ই অনেককে মোটিভেট করবে আসলে।
হুম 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 শিওর। সো বাংলাদেশে আমি পড়াশোনা করেছিলাম বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। আহ, সেখানে এগ্রিকালচার ইকোনমিক্সে আমার মাস্টার অনার্স ছিল। সো আমি ওইখানে মাস্টার্স করতে পারিনি, আমি জাস্ট অনার্স কমপ্লিট করার পরেই আমি এখানে চলে আসি।
আচ্ছা আচ্ছা
সো এগেইন, যারা বাংলাদেশে গ্রেড নিয়ে খুবই আতঙ্কিত থাকে, আমার আহামরি অত ভালো গ্রেড ছিল না। আমি আহ, অবশ্যই টপ টেন বা টপ টোয়েন্টির মধ্যে ছিলাম না, আমি one kind of medium student ছিলাম ওইখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
আপনার গ্রামের বাড়ি সম্ভবত সিলেটে?
হ্যাঁ, আমার আহ, দেশের বাড়ি সিলেটে। হ্যাঁ।
ও সিলেটি, সিলেটি মাতে না, তো বোঝার কোনো উপায় নাই তো।
<laughs> ইয়েস। হ্যাঁ, সো আমি মানে অরিজিনাল সিলেটি যেটা বলে সেটা।
জি, আচ্ছা
সো আমার বাড়ি হচ্ছে মৌলভীবাজারে, গ্- গ্রামের বাড়ি।
আচ্ছা আচ্ছা, জি। তো যারা আছেন বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দেবেন, আপনাদের এলাকার কৃতি সন্তান আসলেই উনি আমাদের মুখ উজ্জ্বল করছেন।
হ্যাঁ,
এবং আমার যেটা মনে হলো উনি কিন্তু রীতিমতো একটা বাচ্চা গবেষক, মানে বয়সের দিক দিয়ে আমি বলছি, কিন্তু এমন জায়গায় উনি কোপ মেরেছেন এত কম বয়সে, বাংলাদেশ থেকে ব্যাচেলর করে ঠাস ঠাস এখানে এসে খুব তাড়াতাড়ি মাস্টার্স শেষ করে খুব তাড়াতাড়ি একটা পিএইচডি ওনার শেষ পর্যায়ে, এটা কিন্তু হিউজ হিউজ একটা অ্যাচিভমেন্ট আমি বলবো এত কম সময়ের মধ্যে। সো এটা আপনি আসলে মানে বেশ সাধুবাদ পাবার মতো একটা কাজ আপনি করছেন।
thank you.
আমি জানি অনেকেই জানতে চাইবে, যেটা আমি খুবই এম্বারাসড ফিল করি যে এই প্রশ্নটা করতে, বাট তারপরেও মানুষকে একটু মানে বোঝানোর জন্য এটা করতেই হয়।
হুম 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 হুম
এখানে পিএইচডি করলে মানে কেমন টাকা পয়সা মানুষ পায়, এটা আপনার অনারেরিয়াম কেমন হয়, এটা not necessarily যে আপনি ইয়েটা বলেন, বাট একটা রেঞ্জ যেটা দিয়ে চলা টলা যায় কিনা, ফ্যামিলি নিয়ে চলতে পারবে কিনা,
হুম হুম আহ, মানে সবাই যেটা মনে করে যে পিএইচডি যারা করে বা রিসার্চ যারা করে তারা হয়তো অনেক টাকা পয়সার মালিক বা প্রফেসর যারা প্রফেসর হয় ইউনিভার্সিটিতে, but actually this is not true. আপনি একাডেমিয়াতে আহামরি আহ, অত টাকা পয়সা নেই মূলত। সো সো বাট বাট একটা স্টুডেন্ট যারা এখানে পিএইচডি করে তার নিজের সার্ভাইভালের জন্য যতটুকু প্রয়োজন এবং সে স্লাইটলি একটা অ্যামাউন্ট সে সেভ করতে পারে। সো এটা ডিপেন্ড করে আপনার জব কন্ট্রাক্টের উপরে। সো যারা ডিএডি স্কলারশিপ পায়, as far as I know তারা মান্থলি পনেরোশো ইউরোর মতো পিএইচডি স্কলারশিপ পায়। সো মূলত পনেরোশো ইউরো দিয়ে একটা স্টুডেন্ট এখানে চলাফেরা করতে পারে, একটা ডিসেন্ট লাইফ সে লিড করতে পারে।
বেশ ভালোভাবে চলতে পারার কথা। জি,
বা আমাদের যে পিএইচডির ধরন, সেখানে আপনার একটা স্টুডেন্ট মান্থলি পঁচিশশো ছাব্বিশশো ইউরো সে মেক করতে পারে, বাট এটা হচ্ছে maximum. But most of the cases কেউ হয়তো পনেরোশো, কেউ আঠারোশো, কেউ দু হাজার, depends on the nature of the contract.
আচ্ছা, around two thousand বা এরকম। আচ্ছা আচ্ছা, জি।
So আমি রেঞ্জটা বলবো পনেরোশো থেকে পঁচিশশো এই রেঞ্জে পিএইচডি।
বাট এটা এটা দিয়ে তো জার্মানির মতো দেশে মোটামুটি ডিসেন্টভাবে চলা যাবে, কিন্তু এটা দিয়ে যে কোটিপতি কেউ হয়ে যাবে অথবা ইয়ে করার বিষয়, ওইটা তো এইসব দেশে এইভাবে চিন্তাও করে না আসলে।
সেটাই। নো নো নো, না না, এটা অসম্ভব, অসম্ভব।
হ্যাঁ, কোনো প্রফেসরও চিন্তা করে না যে আমি মানে প্রফেসর হয়ে আমি কোটিপতি হব।
হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশের অনেকে হয়তো এরকম ইয়ে করে, বাট এরকম না।
না না।
সো আপনার মোটামুটি বুঝে গেলেন যে আসলে এখানে পিএইচডি করলে কী ধরনের, কিন্তু আপনার মানে ওয়ার্ক লাইফ ব্যালেন্স অথবা ওয়ার্ক লোডটা সম্পর্কে যদি একটু বলেন। আপনি তো ছেলেপেলেদের এখন পড়ানো আসলে এটা এরকম, এবং অন্যান্য রিসার্চের কাজও আপনাকে করতে হয়, সো কত ঘন্টা মোটামুটি ব্যস্ত থাকতে হয় আপনার নিজের গবেষণা প্লাস হচ্ছে ক্লাস নেওয়া সবকিছু মিলিয়ে?
হুম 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 হুম। সো বেসিক্যালি যারা এখানে পিএইচডি করে, সো সো আমার যে জব কন্ট্রাক্টটা সেখানে আমাকে ভার্সিটি থেকে এক্সপেকটেশন যে আমি সপ্তাহে বিশ ঘন্টা কাজ করব।
আচ্ছা
আর যারা ফুল টাইম কাজ করে তাদের কাছে এক্সপেকটেশনটা হচ্ছে তারা ফোরটি আওয়ার্স কাজ করবে।
আচ্ছা,
বাট পিএইচডি হচ্ছে এমন একটা বিষয় যেটা আপনার ওই বিশ আওয়ার্স চল্লিশ আওয়ার্সে হয় না।
না এটা আসলে আশি ঘন্টাও হয়ে যায় কখনো।
এটা এটা দেখা যাচ্ছে যে অনেক সময় একটা উইকে আমি ফিফটি সিক্সটি আওয়ার্স কাজ করছি।
রাইট
সো হ্যাঁ, আপনি ভার্সিটির বেসিক যে রিকোয়ারমেন্ট সেটা ফুলফিল করার জন্য আপনি হয়তো বিশ ঘন্টা কাজ করে বলতে পারেন okay I am done, but আপনার নিজের ডেভেলপমেন্টের জন্য আপনাকে অনেক কাজ করতে হচ্ছে।
রাইট রাইট, এটা তো কাজ করতে হয়,
বাট বেসিক্যালি যখন আপনাকে টিচিং দিতে হচ্ছে, সো সো তিন ঘন্টার একটা লেকচারের জন্য হয়তো দেখা যাচ্ছে আপনাকে পনেরো বিশ ঘন্টা স্টাডি করতে হচ্ছে কোনো একটা উইক।
প্রচুর পড়াশোনা করতে হয়,
সো ইয়েস, মানে অ্যাকর্ডিং টু পেপারস আপনাকে বিশ ঘন্টা চল্লিশ ঘন্টা এরকম কাজ করতে হয়, বাট ইন রিয়ালিটি যদি আপনি শাইন করতে চান তাহলে আপনাকে অনেক অনেক বেশি কাজ করতে হয়।
সেটাই সেটাই।
ইয়া।
এটা তো আসলে জীবনব্যাপী একটা প্রক্রিয়া, আপনাকে সারাক্ষণ এই লেখাপড়া, রিসার্চ, এই ঘাটাঘাটি, গবেষণা এগুলো নিয়ে থাকতে হবে।
হুম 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 হুম।
সুতরাং এটা ওই ঘন্টা তো একটা রিটার্ন মাত্র, কিন্তু এটাই সব কিছু না আসলে।
ইয়া। ইয়েস। ইয়া। হুম হুম হুম।
বাট এটা যদি আপনি এনজয় করেন, এমন না যে আপনি আশি ঘন্টা কাজ করতেও সপ্তাহে আপনার বোরিং লাগবে, কারণ আপনি এটাই আপনার মজা।
No,
যারা কবিতা লিখে সে তো কবিতা লিখতে লিখতে বোর্ড হয় না, না?
sure sure Sure.
যারা গান গায় তারা তো গান গাইতে গাইতে বোর্ড হয় না, তার টায়ার্ড হয় না, এটা তার এইটাই তার মানে ভেতর থেকে আসে।
Yes, yes.
সো যারা গবেষণা করে তাদেরকে কেউ জোর করে চাপিয়ে দিয়ে গবেষণা করাতে পারে না আসলে, ঠিক না?
হুম।
মেধাবীরাই গবেষণা করতে পারে বা করে নর্মালি। সো এটা খুবই, আমি আমার ধারণা আপনি খুব এনজয় করেন বলে আসলে এটা করছেন, না থাকলে তো এটা ইম্পসিবল।
ফর শিওর, মানে এটার প্রতি আপনার ওই প্যাশনটা না থাকলে এটা এটা করা খুবই টাফ, খুবই টাফ।
হ্যাঁ, শুধু টাকার জন্য বা শুধু সম্মানের জন্য কেউ চাইলেও এটা করতে পারবে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
ডেফিনেটলি এটা একদিনও তৈরি হয় না, ভিতর থেকে আস্তে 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 এটা হয়।
হুম হুম।
আমি যদি আপনি কিছু মনে না করেন আরেকটা প্রশ্ন করতে চাই যে আপনার বয়স তাহলে কীরকম?
শিওর।
আমি একটু আগে বলছিলাম যে বাচ্চা, আমি আপনি না চাইলে আমি এটা কেটে দিতে পারি, বাট জাস্ট হচ্ছে বোঝার জন্য।
না না, সমস্যা নেই। আমি আমি হচ্ছে আপনার, আমি যখন জার্মানি আসি তখন হয়তো আমি টোয়েন্টি টু অথবা টোয়েন্টি থ্রি ইয়ার্স ওল্ড ছিলাম। ওইটা হচ্ছে আপনার দু হাজার উনিশ। সো আমি যখন মাস্টার্স শেষ করি তখন হয়তো আমি টোয়েন্টি ফাইভ ইয়ার্স ওল্ডের মতো ছিলাম।
জি, এখন টোয়েন্টি এইট নাইন।
এখন আপনি টোয়েন্টি এইট, আমার এখন আমি আছি আর কি এখন টোয়েন্টি এইটে।
জি জি
এবং ইয়েস, আমি পিএইচডির পাশাপাশি একটা ইউনিভার্সিটিতে লেকচারার হিসেবে কাজ করি এবং সেই ডিপার্টমেন্টে I am the youngest lecturer.
জি,
আমি যখন লেকচারার রুমে প্রথম গিয়ে বসছিলাম তখন আমি টোয়েন্টি ফাইভ ইয়ার্স ওল্ড ছিলাম। ইয়েস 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 ক্লাসে ক্লাসে আমি যখন প্রথম ক্লাস নিই তো ওই ক্লাসে আমি অনেক স্টুডেন্ট দেখেছিলাম যাদের বয়স আঠাশ, উনত্রিশ, ত্রিশ, বত্রিশ, পঁয়ত্রিশ।
কারণ আপনার অনেক ছাত্র আছে আপনার চেয়ে অনেক সিনিয়র, প্রচুর। হুম, বত্রিশ পঁয়ত্রিশ, সেটাই সেটাই চিন্তা করেন, একজন পঁচিশ বছরের লোক বাংলাদেশে এটা নিশ্চয়ই এরকম অনেক ক্ষেত্রে হবে না হয়তো, কিন্তু এখানে মানে একজন শিক্ষক পড়াচ্ছেন তার চেয়ে ম্যাক্সিমাম স্টুডেন্টই তার চেয়ে সিনিয়র।
সো সো অনেক স্টুডেন্ট ছিল আমার থেকে বয়সে অনেক অনেক বেশি। হ্যাঁ,
সো আমি এই প্রশ্নটা জিজ্ঞেস করা উচিত না কারো বয়স কত, বেতন বেতন কত, কিন্তু জিজ্ঞেস করা মানে হচ্ছে আপনাদেরকে মোটিভেট করা।
না সমস্যা নেই।
যদি আপনারা সত্যি সত্যি যারা এই ভিডিওটা এখন ইয়াং এজে দেখছেন, যাদের বয়স সতেরো আঠারো বিশ একুশ বাইশ, তারা যদি সিরিয়াস হন, বিশ্বাস করেন দুই চার পাঁচ বছরের জীবনের মোড়টাই ঘুরিয়ে দেওয়া যায়। আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি, এই মিস্টার সৌরভ দাস যদি বাংলাদেশে থাকতেন হয়তো এতদিনে বেঁচে থাকতেন কিনা সেটা নিয়েও আমার সন্দেহ আছে, সত্যি কথা। কেন আপনারা বলতে পারেন? কারণ নানান ধরনের হ্যাসেল আমাদের দেশে থাকে, পলিটিক্যাল থাকে, ধর্মীয় থাকে, কিন্তু এখানে উনি জাস্ট জাস্ট পড়াশোনাটা করেছেন, যেটা বাংলাদেশে জাস্ট পড়াশোনা করলেও হয় না। উনি জাস্ট বাংলাদেশে পড়াশোনা করলেও এরকম একটা সুযোগ সুবিধা হয়তো পেতেন না। কিন্তু এটা এমন একটা দেশ, মানে ল্যান্ড অফ আইডিয়াস বলে, ল্যান্ড অফ অপরচুনিটিস বলে জার্মানি। তা না হলে আমরা এত দূর দূরান্তে বসে আপনাদেরকে মোটিভেট করতাম না যে জার্মানি আসলে একটা ভালো দেশ, ভালো জায়গা। ওনার মতো পরিশ্রম করলে, একটু ভালো রেজাল্ট করলে আপনারাও ডেফিনেটলি এখানে একটা স্থান করে নিতে পারবেন নিজের, তাই তো? আমার আমার যদি ব্যাখ্যা ভুল না হয়
শিওর, না শিওর, অবভিয়াসলি। কারণ এই এই সোসাইটিতে আমি যে বিষয়টা প্রথম থেকেই ফিল করছি যে আহ, যদি আপনার স্কিল থাকে আহ, তাইলে আপনি আপনার আহ, যে গন্তব্য বা যেখানে আপনি পৌঁছতে চান সেখানে আপনি খুব ইজিলি পৌঁছতে পারবেন। সো সো স্কিল নিয়ে কেউ আসলে এখানে যে করাপশনের কারণে বা অন্য কোনো কিছুর কারণে আপনি আপনার গন্তব্যে পৌঁছতে পারবেন না, সেটা কখনো হবে না। এটা অন্তত গ্যারান্টি সহকারে বলা যায়।
সেটা। এখানে কি আপনি ওই ধরনের কোনো রেসিজমের শিকার আপনি হয়েছেন যে আপনি কোন দেশ থেকে এসেছেন, আপনার ধর্ম কি, আপনার বর্ণ কি, আপনি বয়স কত বা নানান কিছু, এরকম কি কোনো কোনো
Nothing, nothing. So আমি জার্মানিতে আসার পর থেকেই আমি জার্মানির বিভিন্ন রিসার্চ অর্গানাইজেশন, ইউনিভার্সিটি, বিভিন্ন জায়গাতে কাজ করেছি। বাট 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 কখনোই আমি, বিশেষ করে যখন আমার পিএইচডি রিক্রুটমেন্টটা হয়, সো আমি কখনোই যেমন আমার দেশ, রিলিজিয়ন, পলিটিক্যাল আইডিওলজি, এগুলার মানে তারা এটা ইমাজিনও করতে পারে না যে এগুলা একজন মানুষকে রিক্রুট করার ক্ষেত্রে এগুলা বিবেচনায় আনা প্রয়োজন।
জি
They just can't imagine it.
সেটাই সেটাই। সো আপনার যদি নতুনদের জন্য কোনো মেসেজ থাকে যে তারা কি, তারা যদি আসতে চায় তাদের কিভাবে প্রস্তুতিটা নেওয়া উচিত, মানে আপনার মতো যদি কেউ হতে চায়, আপনি যদি আইডল হন তাদের কিভাবে?
হুম হুম আমি আমি প্রথমেই বলবো, যারা জার্মানি আসতে চায় বা জার্মানি এসে এখানে তাদের ভবিষ্যৎ গড়তে চায়, তাদের কাছে আমার প্রথম উপদেশটা থাকবে যে এখানে এসে যেন সবাই স্টাডি করে। সবার যেটা হয়, এখানে এসে স্টুডেন্টরা স্টাডি কম করে বিভিন্ন ধরনের জব বেশি করে, কারণ ওরা দেখে এখানে এসে অনেক অনেক টাকা ইনকাম করা যায়। বাট যদি আপনি ভালো স্টাডি করেন, যেটা অনেকেই করে না, then it makes a difference. And another thing হচ্ছে যে স্টাডি করার পাশাপাশি আপনার কিছু স্কিল গড়ে তোলা, যেমন এই জব মার্কেট আসলে কিছু স্পেসিফিক স্কিল আপনার কাছ থেকে মানে চায়, সো সেই স্কিলগুলো আপনার আছে কিনা।
সেটাই।
সো এই দুইটা জিনিস যদি আপনার কাছে থাকে, it it's a matter of a lot of hard work, but যদি আপনি দু বছর ভালো মতো এই সেক্টরে ভালো মতো বিনিয়োগ করতে পারেন, তাহলে long term benefit very high.
hmm hmm
আমার সাথে অনেক স্টুডেন্ট এসেছিল, অনেকেই আসছে, তাদের ছয় সাত আট বছর হয়ে গেছে, they are still studying. তো তারা যদি তাদের সময়টা একটু এফিসিয়েন্টলি ইউজ করতো, দু বছর ভালো মতো আমি স্টাডি করলাম, স্কিল ডেভেলপ করলাম, আহামরি টাকা পয়সা ইনকাম করলাম না, তারপরে আমি একটা রিল্যাক্সিং লাইফ লিড করলাম।
হুম হুম
সো সো এটাই আমার সবার প্রতি উপদেশ থাকবে।
সেটাই সেটাই সেটাই। আইএলটিএস এর ব্যাপারটা কীরকম? আপনার রেজাল্ট তো নিশ্চয়ই খুব ভালো, আইএলটিএস এর স্কোর তো নিশ্চয়ই অনেক ভালো।
আইএলটিএস আমার অত ভালো ছিল না দেশে থাকাকালীন, আমার সিক্স পয়েন্ট ফাইভ ছিল আইএলটিএসে, সো যেটা অন এভারেজ এখন সবাই পেয়ে থাকে।
আচ্ছা, জি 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 জি
বাট আমার ইংলিশটা মূলত বেশিরভাগ ইমপ্রুভ হয়েছে এখানে আসার পরে, ঠিক আছে?
আসার পরে, আচ্ছা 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 আচ্ছা, সেটা খুব ভালো বা অনেক ফাটাফাটি তো এরকম না বিষয়টা, বাট অন অ্যাভারেজ, অন অ্যাভারেজ তার মানে হচ্ছে, হ্যাঁ তার মানে হচ্ছে এরকম স্কোর নিয়েও জার্মানিতে এসেও, জার্মানিতে ধরেন যে তৃতীয় বিশ্বের একটা দেশ থেকে এসে জার্মানির মতো ইউনিভার্সিটিতে নিজে পড়ে এখানে আবার টিচার হওয়ার মতো একটা মানে ঘটনা ঘটানো যায় আসলে, সেটার প্রমাণ আপনি নিজেই।
বাট দেশে সিক্স পয়েন্ট ফাইভের মতো ছিল। না না, আমি কখনোই বলবো না এটা ফাটা, এটা অন অ্যাভারেজ আইএলটিএস স্কোর। হুম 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 Yeah, this is very much possible, yes. এবং সবাই বাংলাদেশে, ফর এক্সাম্পল বাংলাদেশে কিন্তু আমার প্রোফাইল আহামরি ভালো ছিল না এবং সবাই তাদের বাংলাদেশের প্রোফাইল নিয়ে খুব আতঙ্কিত থাকে।
সেটাই। হুম হুম
সো আমি যেটা বলবো যে আমাদের দেশের এডুকেশন বা আমরা যা পড়ি আমাদের ব্যাচেলরে, এই সোসাইটি তার থেকে অনেক অ্যাডভান্স। সো সেখানে আপনার পারফরমেন্স একটু বাজে, সেটা নিয়ে আমি কাউকেই বলবো না যে আপনি মানসিকভাবে একটু হতাশায় থাকবেন, সেটা নিয়ে it does not play any role.
হুম হুম
So আপনি এইখানে এসে নিজেকে কিভাবে ডেভেলপ করতেছেন, this is important.
সেটা সেটা ইম্পর্টেন্ট, সেটা সেটা আসলে হওয়া উচিত, কারণ আপনার অতীতে কী ছিল সেটা নিয়ে ভেবে লাভ না, বাট এটা যদি আপনি ঠিক মতো কাজ করেন, এখানে যদি আপনি ভালো পারফর্ম করেন, সামনের ভবিষ্যৎ আপনার সুন্দর হবে।
Hmm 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 yes
এই এই হচ্ছে মোটামুটি বিষয়।
hmm hmm.
তো বন্ধুরা, আপনারা এই ভিডিও থেকে যারা মোটিভেটেড হওয়ার, সত্যি সত্যি মোটিভেটেড হবেন বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, কারণ অনেক বিষয় নিয়ে আলোচনা হয়েছে, ওনার প্রোফাইল কি, উনি এখানে কি করেন, কিভাবে পিএইচডিটা পেয়েছেন এবং ওনার মানে মাস্টার্সের রেজাল্ট এখানে কেমন ছিল, আপনারা কিভাবে এই ধরনের রেজাল্ট করতে পারেন, কোনভাবে মানে কিভাবে ফোকাস করলে আপনারা রেজাল্টটা ভালো করতে পারেন, যেটা উনি বললেন যে চাকরির পিছনে এসেই শুধু টাকা কামানোর পিছনে না ঘুরে ওই সময়টা কাজে লাগানো আরও ভালো ভবিষ্যতের জন্য। সো এটা হচ্ছে একদম আমি মনে করি একটা কি পয়েন্ট আজকের এই ভিডিওর। সো আপনারা মনে হয় এটা থেকে অনেক মোটিভেশন পাবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক দেবেন, কমেন্ট করবেন এবং সৌরভ দার জন্য একটা বিশেষ thanks জানিয়ে কমেন্ট করতে পারেন এবং শেয়ার করতে পারেন ভিডিওটা বেশি বেশি, এবং হচ্ছে আমাদের চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে একটা টিক দিয়ে রাখবেন যেন পরবর্তী যে কোনো ভিডিও আপনারা সবার আগে পেতে পারেন। তাহলে ভালো থাকবেন, দেখা হবে সামনের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।